আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, গাজীপুর থেকে সরু ভাই এসে আমাদের কাছ থেকে Max 2 model number M2 communicator collection করেছে। এটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো, অন্য অন্য ডিভাইসে এটা সাউন্ড কোয়ালিটি ভালো, মানে দাম হিসেবে এটা খুচরা মূল্য 5500 টাকা। তবে আমি আজকের জুন মাসের 2024 সালে বলছি, তারপর আবার এটার দাম আপডাউন করতে পারে, তখন আপনারা আবার কমপ্লেন দিবেন না। এই জন্য আমি আজকের ডেট বলছি, কারণ রেট আপডাউন করার ব্যাপার তো, বিদেশি প্রোডাক্ট। আমাদের কাছে আরও অন্য অন্য Communicator আছে, মানে কম রেটের মধ্যে এই প্রোডাক্টটা বেস্ট, মানে যেগুলো এই রেঞ্জের মধ্যে যে আইটেমগুলি আছে অন্য অন্য ব্র্যান্ড, তার মধ্যে এইটাই বেস্ট। তারপর এটার চেয়ে আরও বেশি দামের আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে অন্য অন্য ভিডিও আপনি দেখবেন। যেহেতু আমি এটা আলোচনা করতেছি সেই জন্য আমি এটারই আলোচনা করতেছি। এটার সাথে মানে অ্যাক্সেসরিজ আছে, আপনারা যারা আগে কিনেছেন দেখা যায় যে অ্যাক্সেসরিজ আপনাদের কাছে অ্যাক্সেসরিজ নেই, ক্লিপ অথবা মানে হেডফোন, এগুলি আমাদের কাছে আলাদা আছে, মানে অনেক ব্র্যান্ডেরই আমাদের কাছে আছে মানে হেডফোন। যারা মানে পূর্বে কিনছেন দেখা যায় যে খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে এইগুলি সব ওয়ারিং পাওয়া যাচ্ছে। তাই আমি আর কথা বাড়াবো না। এটার কানেকশন হলো 6 জন রাইডার ইউজ করা যায় একসাথে 6 জন, অন্য ব্র্যান্ডে একজন করা যায়। ম্যাক্স টু M2, মানে ম্যাক্স টু হলো ব্র্যান্ডের নাম, আর M2 হলো মডেলের নাম, আর এলো ব্র্যান্ডের নাম ম্যাক্স টু, আর এটা মডেল হলো M2। এটা থেকে এটা আপনার 6 জন কানেক্ট হবে, অন্য অন্য ব্র্যান্ডে একটা হবে। এবং 12 ঘন্টার মতো চার্জ থাকে, এবং 1000 মিটার এটা কাজ করে। আমার ঠিকানা Pacific Enterprise, মিরপুর 60 ফিট, ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা শোরুম, উত্তর পীরেরবাগ। যদি আপনারা সরাসরি নিতে চান নিতে পারবেন, যদি মনে করেন আপনারা দূরে থাকেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের 500 টাকা অগ্রিম দিতে হবে, কারণ অনেকে প্রোডাক্ট রিসিভ না করলে এই প্রোডাক্ট রিটার্ন আসলে আমাদের টাকা দিয়ে মানে ছাড়িয়ে রাখতে হয়, সেই কারণে আমরা অগ্রিম 500 টাকা নেই। এখন আপনি যেভাবেই নেন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার ফেসবুক পেজ এবং YouTube channel like comment share করে দিবেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।